প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আপনারা যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাকে দিয়ে অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা তিথি মুরগি খামার করতে চান, তিথি মুরগি বা চীনা মুরগি, আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা জামালপুর বকশীগঞ্জ। যেগুলা তিথি মুরগির বাচ্চা দেখতেছেন, এইগুলার বয়স পঁয়তাল্লিশ দিন। আপনারা কেউ যদি এক মাস বয়সের, দেড় মাস বয়সে তিথি পাখি খুঁজেন, চায়না মুরগি খুঁজেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। ঠিকানা জামালপুর বকশীগঞ্জ। পাশাপাশি বকশীগঞ্জ উপজেলা মোড় আমার দোকান আছে। দোকানে খাদ্য, ওষুধ, পিঞ্জিরা, পাখি, যে কোনো মুরগির বাচ্চা, হাঁসের বাচ্চা আমার কাছে পাইবেন ইনশাল্লাহ। আর আপনারা যারা অলরেডি খামার করছেন, দশ পিস, বিশ পিস, পঞ্চাশ পিস দিয়ে খামার শুরু করছেন নতুন অবস্থায়, মানে সমস্যা পরামর্শ কারোর কাছে নিতে পারেন না, আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আমার কাছ থেকে পরামর্শ নিতে পারবেন। পাশাপাশি আমার কাছে টাইগার মুরগির বাচ্চা পাবেন, অরিজিনাল জাপানি কুয়েল পাখির বাচ্চা পাবেন, ফার্মি মুরগির বাচ্চা পাবেন ইনশাল্লাহ। আপনাদের যে কয় পিস লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করতে পারবেন। আপনারা চাইলে গাড়ির মাধ্যমে নিতে পারবেন, চাইলে আমার দোকান খামার দেখে ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। আপনারা যারা নতুন খামার করতে চান, কোথা থেকে শুরু করবেন, কিভাবে শুরু করবেন, দুনামুনা করেন, অবশ্যই আপনারা ফোন দিয়ে আমার কাছে পরামর্শ নিতে পারবেন। আমাদের কাছ থেকে বাচ্চা নিলে নিয়মিত পরামর্শ পাবেন। আর অবশ্যই হান্ড্রেড পারসেন্ট এক মাস বয়সের বাচ্চা নিলে ভ্যাকসিন করা বাচ্চা পাবেন আমাদের কাছ থেকে। ভ্যাকসিনের কোনো ভ্যাকসিন ছাড়া সাধারণত আমরা বাচ্চা বিক্রি করি না। আপনারা আমাদের কাছ থেকে বাচ্চা নিলে ভ্যাকসিন করা পাবেন। পাশাপাশি যে কোনো সমস্যা হলে ফোন দিবেন, ফোন দিলে ইনশাল্লাহ ভালো ভালো পরামর্শ আমাদের কাছ থেকে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না আল্লাহর রহম। আপনারা যদি কেউ খামার করতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা জামালপুর বকশীগঞ্জ। পাশাপাশি আমার কাছে চায়না মুরগি আছে, তিথি মুরগির বাচ্চা আছে, অরিজিনাল।